বাংলাদেশ বাজারে OnePlus একটি নতুন ফোন নিয়ে আসলো নর্ড সিরিজের। এটি হচ্ছে Nord five phone. এটি হচ্ছে বারো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট, তেপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়ালি ফোনটি বাংলাদেশের বাজারে এখন অ্যাভেলেবল। আমরা ফোনটির আনবক্সিং করব। আমরা একসাথে দুটি ফোন নিয়েছিলাম, সেই দুটি ফোনেরই একসাথে আনবক্সিং করতেছি। ফোনটি আসে প্লাস্টিক ফ্রেমের সাথে এবং এর পিছনে গ্লাস রয়েছে, সামনেও কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন রয়েছে। এই ফোনটি বারো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। ফোনটি আমরা যেটি নিয়েছি সেটি হচ্ছে এটি আইস ব্লু টাইপের একটি কালার। কালারটি খুবই সুন্দর একটি কালার এবং এর যে মিনিমালিস্টিক ডিজাইন সেটিও আপনার চোখে বেশ ভালো লাগবে। ফোনটিতে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে এটি একটি ম্যাসিভ ব্যাটারি, এটি ছয় হাজার আটশো এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। পিছনে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, একটি আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এর পাশাপাশি ফোনটির সামনে ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের। আপনারা ফোনটি দিয়ে four K sixty F P S video shoot করতে পারবেন। এই ফোনটিতে স্টোরেজ স্পিকার রয়েছে, স্টোরেজ স্পিকার সাউন্ড অত্যন্ত চমৎকার এবং ফোনটির ডিসপ্লে হচ্ছে six point eight three inch এবং এটি একশো বিশ হার্জ রিফ্রেশ রেট রয়েছে। এই ফোনটিতে এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে এবং এই ফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে সেটি বেশ ব্রাইট এবং এখানে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এই ছিল মোটামুটি ওভারভিউ OnePlus Nord সিরিজের।